প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান মহৎ দান, এই কথাটি সংকল্প করে আহমেদপুর ঈশ্বরপুরে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। পাহাড়ি বাবু যুব শক্তি পরিচালনায় এই রক্তদান শিবিরে একশো দিনের বেশিও রক্তদাতা রক্তদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, সারথিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি প্রশান্ত সাধু এবং এলাকার বিশিষ্ট ব্যক্তি ও সমাজসেবী সোমনাথ সাধু সহ অন্যান্যরা। বিগত তিন বছর ধরে পাহাড়ি বাবু যুব শক্তির পরিচালনায় রক্তদান শিবির আয়োজিত হয়ে আসছে এলাকাতে। অন্যদিকে এলাকার মানুষজন সভাপতি ও সাংসদ কাজল শেখের কাছে আবেদন জানান ঈশ্বরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে আরও উন্নত করে গড়ে তোলার জন্য। সেই বিষয় নিয়ে কাজল শেখ জানান, আবেদনের ভিত্তিতে রাজ্য স্বাস্থ্য দপ্তরের আলোচনার সাপেক্ষে স্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামোতে উন্নত করার লক্ষ্যে সদর্থক ভূমিকা নেওয়া হবে।
দেখুন, আজকে আমোদপুরে পাহাড়ি বাবা যুব সংঘের পরিচালনায় একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে আয়োজন করা হয়েছে। এখানে আমাদের যেমন বোলপুর হসপিটাল থেকে এবং সিউড়ি হসপিটাল থেকে যারা সরকারি ব্লাড ব্যাংক আছেন তারা এসেছেন, ব্লাড কালেকশন করছেন। পাহাড়ি বাবা আজকে নতুন কিছু নয়, তিন বছর হলো, তৃতীয় বর্ষ পড়েছে। এরা এভাবে মানুষের পাশে থেকে মানুষ হয়ে কাজ করছে। আমাদের এখানকার সম্মানীয় বিধায়ক সাহেব আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, এমপি সাহেবও এসেছেন, যিনি কাছের মানুষ, কাজের মানুষ। আমিও এসেছি। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে তিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে পাহাড়ি বাবা যুব সংঘকে। এভাবেই পাহাড়ি বাবা যুব সংঘ এগিয়ে চলুক এবং ওদের একটা দাবি আছে, এই হসপিটালটাকে দিবারাত্রি যেন পরিষেবা দিতে পারে এরিয়া মানুষকে। কারণ এখান থেকে বোলপুর, এখান থেকে রামপুরহাট, এখান থেকে সিউড়ি হসপিটাল অনেকটা ডিস্টেন্স হচ্ছে। সেই জন্য এদের একটা দাবি আছে, এদেরকে লিখিত আকারে দিতে বলেছি। আমি আছি, আমাদের এমপি সাহেব আছেন, এখানকার বিধায়ক সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমরা সকলে মিলিত হবে আমাদের রাজ্যে যেখানে জানানোর আমরা জানাবো। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য বিষয়ক একাধিক প্রকল্প, একাধিক উন্নয়ন করেছেন, পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা যদি এই এরিয়া মানুষের আবেদন তুলে ধরি তাহলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই এরিয়ার মানুষের স্বার্থে আগামী দিনে এই এরিয়াতে যে মানুষ পরিষেবা চাইছে সেই পরিষেবা তিনি দেবেন।
বীরভূম থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।